আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা একটু স্কিপ করবেন না, কেননা আজকে চব্বিশ তারিখ, আজকে ভিএফএস গ্লোবালে প্রচুর সংখ্যক পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। আপনারা অনেকেই জানেন, ভিডিও দেখছেন, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছেন যে গতকাল বড়সড় একটা মানববন্ধন করার কথা ছিল এবং হয়েছে, মানববন্ধনের ডাক দেওয়া হয়েছিল এবং গতকাল কিন্তু মানববন্ধন হয়েছে। প্রচুর সংখ্যক গ্রুপে এই নিয়ে প্রচুর মন্তব্য করতেছে। এত মন্তব্যের ভিতরে যাব না। আপনারা এতদিন কইছিলেন, যখন মানববন্ধনের ডাক দিলেন বললেন যে ভাই আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমার মানববন্ধন করতেই হবে। তো আপনারা এতদিন কইছিলেন, গতকাল যে মানববন্ধন হইল সর্বোচ্চ না হইলেও পাঁচশো সাতশো মানুষ গেছে মানববন্ধন করতে। তো এত পাসপোর্ট আপনাদের আটকে আছে, চল্লিশ পঞ্চাশ হাজার পাসপোর্ট আটকে আছে। তো আপনারা ঘরে কেন বসে ছিলেন? আপনারা সেই মানববন্ধনে কেন যোগ দেন নাই? আপনাদের কি জানানো হয় নাই? অবশ্যই জানানো হয়েছে, তারপরেও কিন্তু আপনারা মানববন্ধনে যোগ দেন নাই। যাই হোক, ওই বিষয়টা এখন রাখি, যেহেতু একটা কাণ্ড ঘটে গেছে, আপনারা কেউই জান নাই। প্রচুর সংখ্যক গ্রুপে আমাকে বলছেন যে ভাই মানববন্ধনে একটা ডাক দেন, ভিডিও করেন, আমরা যাব, অবশ্যই যাব, কিন্তু আপনারা কথা মতো কোনো প্রকার কাজ করেন নাই। আচ্ছা, আপনাদের কথা এখন বাদ দেই, কারণ আমরা বাঙালি হিসাবে এরকমই যে আমরা কথাই বলি কিন্তু কাজে কোনো একটা করে দেখাই না। আচ্ছা, এখন ভিএফএস গ্লোবালে যেরকম ভাবেই হোক গতকাল একটা মানববন্ধন করা হয়েছিল এবং আজকেও মানববন্ধন করার কথা ছিল, আজকেও মানববন্ধন করার কথা ছিল। তো গতকালের যে বিষয়টা সেটা নিয়ে অলরেডি পররাষ্ট্র মন্ত্রণালয়ে কথা হয়েছে যে অ্যাম্বাসিডর যখন আসবে তার সাথে এই যে দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালের অ্যাম্বাসিডর এখন এই যে টাকলা সাহেব, টাকলা টাকলা সাহেব এখন আছে, Italy তে আছে, সে হয়তোবা ছুটি কাটাইতেছে। এখন কয়েকদিনের ভিতরেই সে বাংলাদেশে আসবে এবং Italy সরকার জর্জিয়া মেলোনিও কিন্তু আগামী মাসের তিন তারিখে, মানে আগস্ট মাসের তিন তারিখে আসবে। আজকে চব্বিশ তারিখ, এই সপ্তাহখানিকের ভিতরেই একটা নিউজ তারা কভার করবে যে পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিজ্ঞপ্তিটা দিল, তারা আমাদেরকে জানাইলো যে আগামী আগামী সপ্তাহের ভিতরে, আজকে বৃহস্পতিবার, আজকে তো কোনো প্রকার আপডেট পাওয়া যাবে না বলতে গেলে, আগামী সপ্তাহের ভিতরে তারা একটা আপডেট দিবে, লিখিতভাবে আপডেট দিবে। যখন ওই টাকলা সাহেব আসবে, অ্যাম্বাসিডর আসবে, অ্যাম্বাসিডরের সাথে কথা বলবে এবং কথা বইলা লিখিতভাবে তারা একটা আপডেট দিবে যে এই তেইশ সালের বিষয়টা নিয়ে এবং চব্বিশ সালের বিষয়টা নিয়ে আটকে থাকা যে পাসপোর্টগুলো, এগুলা কি করা যায়, একটা সর্বশেষ সমাধানটা তারা দিবে, আমাদেরকে আশ্বস্ত করেছে। কিন্তু এর ভিতরে অনেকেই গতকাল বলতেছেন যে মানববন্ধন করেন এবং আজকে কিন্তু অনেকেই দেখা গেছে ভিএফএস গ্লোবালের সামনে যায়া উপস্থিত হয়ে গেছেন। তো এতদিন আপনারা কই ছিলেন? গতকাল মানববন্ধন হয়েছে ভাই, একদিনই তো সব সমাধান চলে আসে, একদিনই সবকিছু সমাধান হয়ে যায়। কেন আমরা এই এত এতদিন ধরে মানববন্ধন করব? এতদিন ধরে তো মানববন্ধন করার কোনো প্রয়োজনই হয় না, একদিনই সব সমাধান হয়ে যাবে। যাই হোক, সবকিছু আমাদের ভুলের জন্যই আহ এরকমটা ঘটছে। আহ গতকাল একটু বেশি বেশি মানুষ যাওয়ার একটা মন্তব্য করা ছিল, বা আপনারাও বলছেন যাবেন, কিন্তু সেই রকম মানুষ আমরা লক্ষ্য করি নাই। আচ্ছা, এখন ওই বিষয়গুলো এখন রাখি। এখন অ্যাম্বাসিডর আগে আসুক Italy থেকে, এবং এটা নিয়ে যদি আবারও পরবর্তীতে মানববন্ধন করা লাগে অবশ্যই করব, যদি আমাদের দাবিগুলো ঠিকঠাক মতো কার্যক্রম না হয়। তেইশ এবং চব্বিশ সালের যথাযথ প্রমাণ দিয়া যদি রিজেক্ট করে, যথাযথভাবে প্রমাণ দিয়া রিজেক্টগুলো করতে হবে। শুধু যে রিজেক্ট করে দিবে এরকম কিন্তু কোনো সিন চলবে না। রিজেক্ট করে দিলে আপনারা কোথায় যেয়ে দাঁড়াইবেন, কোথায় যাওয়া কিন্তু দাঁড়ানোর ক্ষমতা আপনাদের নাই। কারণ আপনারাও কিন্তু সেই দশ লাখ পনেরো বিশ লাখ করে টাকা দিয়ে জমা দিয়ে আসেন, জমা করে আসেন, তো এখন আপনারাও যায় কোথায় দাঁড়াবেন? যদি কারণ সহ আপনারা পেপারস না নিয়ে যাইতে পারেন সেই উকিলের কাছে, দালালের কাছে, মালিকের কাছে, তাহলে তো আপনাকে ওই টাকাগুলো আর ব্যাক দিবে না। সবকিছু মাথায় রেখেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আচ্ছা, গতকালের এই বিষয়গুলো নিয়ে অলরেডি একটা নিউজ হয়েছে, সেটা হয়তোবা চ্যানেল টোয়েন্টি ফোর আরো কয়েকটা চ্যানেল নিউজ করছে, কিন্তু তারা বেশি সংবাদ মাধ্যম কিন্তু ওইখানে যায় হাজির হয় নাই। সংবাদ মাধ্যম যাওয়ার কথা ছিল অনেক, কিন্তু Vfs Global এর সামনে বা এম্বাসির সামনে কোনো প্রকার সাংবাদিক ছিল না। দৈনিক প্রতিদিন না প্রতিদিন বাংলাদেশ নাকি একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে কয়েকটা নিউজ করছে। চ্যানেল টোয়েন্টি ফোর তো আমাদের ভিডিও চুরি করে নিয়ে নিউজ করছে। যাই হোক, চ্যানেল টোয়েন্টি ফোর ওইখানে ছিল না। তো আমরা সর্বশেষ যে নিউজটা তারা করছে, যেভাবে হোক করছে, এখন আপনারা স্ক্রিনে একটু ফলো করে নেন। এরপরে মানববন্ধনের সর্বশেষ কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানো হবে। গতকাল থেকেই হয়তোবা মানববন্ধনের ভিডিও ফুটেজগুলো দেখছেন। আগে এই নিউজ কভারটা আগে দেখে আসেন, তারা কি বলতে চাইতেছে এবং আমাদের কথাগুলো একমত আছে কিনা। ওয়ার্ক ভিসা, ফ্যামিলি ভিসা সবকিছু নিয়ে একটা নিউজ করছে, একটু আপনারা একটু স্ক্রিনে ফলো করেন।
এখানে আমার ভিসা আবেদন করা আছে দেড় বছর, এখনো কোনো নিষ্পত্তি দেয় নাই। পাসপোর্ট রিটার্ন দিছে আট মাস হয়েছে, এখন কোনো রেজাল্ট দেয় না, সমাধান দেয় না, এই জন্য আসছে আজকে আমরা।
পাসপোর্ট দিয়ে দিছে আপনাকে?
জি,
আপনাকে পাসপোর্ট দিয়ে দিছে, এখন আপনি কি চাচ্ছেন তাহলে?
আমার ভিসা প্রসেসিং আছে এখন।
টাকা পয়সা দিছেন ওদেরকে কোনো কিছু?
জি, আমি বিআইপিতে জমা করছি বাইশ হাজার তিনশো আশি টাকা, আবার অ্যাপার্টমেন্ট নিতে আমার সত্তর আশি হাজার টাকা লাগছে।
কত টাকা দিছেন টোটাল? আপনি কত টাকা দিচ্ছেন?
টোটাল সাত লক্ষ টাকা দেওয়া, টোটাল সাত লাখ টাকা দেওয়া।
হ্যাঁ, সাত লাখ টাকা দিয়ে দিচ্ছেন, কিচ্ছু হয় না এখনো।
জি জি না,
ওরা কি বলতেছে?
ওরা স্টিল আন্ডার প্রসেসিং দেখা, ওরা কো হবে হবে, কোনো নির্দিষ্ট সময় নাই, হয় রিজেক্ট করবে নাই তো ভিসা দিবে।
তো টাকাটা কেন নিছে আপনার থেকে?
টাকাটা আমি আমার যে মাধ্যম ওনাকে দিছি, আর অ্যাপার্টমেন্ট নিতে আজ ভিআইপিতে জমা করতে নিছে, ওরা আমার কাছ থেকে এক লাখ টাকা নিছে, ভিএফএস এক লাখ টাকা নিছে।
ভিএফএস কত নিছে?
আমি ভিএফএস এ কোনো অ- অ- অর্থনৈতিক লেনদেনের সাথে জড়িত নই আর কি, অর্থনৈতিক লেনদেন করিনি আর কি এখন পর্যন্ত।
তাহলে ভিএফএস এর কাছে আপনি কি দাবি করতেছেন?
ভিএফএস এর কাছে যেহেতু তারা তৃতীয় পন্থা হিসেবে আমাদের তৃতীয় পক্ষ হিসেবে যোগাযোগ করতেছে, আমরা তাদের কাছে আমাদের ফাইলগুলো দিছি, এটা তাদের দায়িত্ব। তারা নব্বই দিনের ভিতরে ভিসা রিজেক্ট অথবা ভিসা দেওয়ার দেওয়ার জন্য তারা বাধ্য। তারা নোটিশের মাধ্যমে জানাইছে এটা।
কিন্তু আমাদেরকে তারা নব্বই দিন তো চলে গেছে, আমরা দেড় বছর থেকে অপেক্ষায় আছি, আমাদেরকে কোনো সুরাহা করতেছে না। অনেকে দুই বছর, অনেকে প্রায় আড়াই বছর থেকে অপেক্ষা করতেছে, কোনো সুরাহা পাইতেছে না। এমনকি অনেকে আছে যারা মেইল করে রাখছে ভিএফএসে, তারা অটো রিপ্লাইটা পর্যন্ত পাচ্ছে না, তারা নিশ্চয়তাই পাচ্ছে না যে তাদের আবেদনটা ভিএফএস পর্যন্ত পৌঁছেছে কিনা, এই নিশ্চয়তাও অনেকে পাচ্ছে না। এরকম ভিতরে আমরা দিন যাপন করতেছি।
আমার নুলুস্তার অ্যাপয়েন্টমেন্টে আমি এখনও পাইনি, সাত আট মাস ধরে আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য ভুক্তভোগী এবং ভিসা ভুক্তভোগী অনেক আছে, ভিসার জন্য ওনারা অপেক্ষা করতেছে। কেন দিতে দিতেছে এটা তো আমরা জানতে পারি না, সব জানে Vfs Global. ওই জায়গায় Italy তে ফোন দিলে বলতেছে Italy এম্বাসি থেকে কোনো ইয়ার নিউজ দিতেছে না।
ভাই, আমি দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ক ভিসায় Italy তে ফুলুস্তিতে আমি আবেদন করি। তারপর আমার নুল্লস্তা উঠে এপ্রিলের বাইশ তারিখ। তারপরে আমি চারই মে আমি ভিএফএসের ওয়েবসাইটে আমি মেইল করি অ্যাপার্টমেন্টের জন্য, যেন আমি জমা দিতে পারি। তো আজকে প্রায় ভাইয়া এক বছরের উপরে, মানে দেড় বছরের কাছাকাছি, আমরা এখন পর্যন্ত অ্যাপার্টমেন্ট পাইতেছি না। আমাদের কাগজটা যদি অরিজিনাল হয় আমাদের ওরা অ্যাপার্টমেন্ট দেখ, আমাদের কাগজটা যদি ফেক হয় তারপরে ওরা জানাইয়ে দেখ। আজকে আমরা ভাইয়া অনেক লোকজন বিদেশ যাইতে পারতাছি না, অন্য দেশে যাইতে পারতাছি না, লেখাপড়া বন্ধ করে দিছি, অন্য কোনো কর্ম করতাছি না।
আপনাদের কোনো কাগজপত্র ওদের কাছে আছে?
হ্যাঁ, ওই যে আমরা যে পাঠাইছি তাদেরকে মেইল কইরা, সেইটা তাদের IT সিস্টেমে আছে, কিন্তু আমাদের অ্যাপার্টমেন্ট দিতেছে না।
কি পাঠাইছেন আপনারা মেইল করে? অরিজিনাল কোনো ডকুমেন্টস?
হ্যাঁ, আমাদের নুলস্তার নাম্বার, আমাদের পাসপোর্ট নাম্বার, আমাদের ফোন নাম্বার, আমাদের নিজের নাম, এই ঠিকানা সহ তাদেরকে সেন্ড করছি মেইল কইরা।
ঠিক আছে, পাঠাইছেন। আপনি Italy তে যাইতে না পারলে অন্য দেশে কেন যেতে পারবেন না?
মানে
আপনি বলতেছেন আপনি কোনো দেশে যাইতে পারতেছেন না, এটা কেন?
না, মানে আমি তো ভাইয়া নুলস্তা পাইছি ওয়ার্ক পারমিট, তো আমি একটা আশায় আছি, তো আমারে তারা তো কিছুই জানাইতে জানাইতেছে না এখন পর্যন্ত। আমরা তো অ্যাপার্টমেন্ট বন্ধ করে রাখছে, পঁচিশ সালের অ্যাপার্টমেন্ট দিতে আছে, আমাদের চব্বিশ সালের যারা অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী তাদের আটকাই রাখছে।
পঁচিশ সালের অ্যাপয়েন্টমেন্ট ভিসা দিতেছে।
এটা কেন ভাই?
যাই হোক, আপনারা সর্বশেষ যে নিউজ কভারটা করা হয়েছে এটা আপনারা ভিডিওটা দেখলেন। তো এখন তাদেরকে নিয়েও কিছু কথা বলার নাই, কোনো কিছু করারও নাই তাদের বিষয়ে। তারা কেন গেল না সেটা তাদের বিষয়। কয়েকটা চ্যানেল ছাড়া বেশি চ্যানেল যায় না ওইখানে। কথা ছিল যাওয়ার, একটা প্রেস কনফারেন্স আবারও করা হবে, কথাও ছিল, কিন্তু তারা উপস্থিত হয় নাই। আচ্ছা, এখন এই এই বিষয়গুলো এখন রাখা যাক। এই বিষয়গুলো আপনারা হয়তোবা দেখছেন, গতকালও দেখছেন, আজকেও হয়তোবা দেখতেছেন আপনারা। এখন একটু আসা যাক, গতকাল সর্বশেষ কয়েকটা ভিডিও ফুটেজ আমার কাছে এখনো পর্যন্ত আছে, যেগুলা পাবলিক করা হয় নাই, আনলিস্টেড করা ছিল, ওইগুলা পর্যায়ক্রমে ছাড়া হবে। এখন আপনারা আরো কয়েকটা ভিডিও ফুটেজ আপনারা ভিডিও শেষে একটু দেখে নেন, এরপর আমরা ভিডিওটা শেষ করে দিব।
তো এই ছিল আজকের মতো সর্বশেষ Vfs Global এম্বাসির সর্বশেষ আপডেট, এবং পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামীকাল একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে, অথবা এম্বাসি থেকে সর্বশেষ আপডেট ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।